দুইজন গভীর সমুদ্রের নিচে একটি মরিচা ধরা লোহার দরজা খোলার জন্য প্রাণপণ চেষ্টা করছে, কিন্তু তাদের অক্সিজেন প্রায় শেষ হয়ে গেছে। দরজা কোনোভাবেই নড়ছে না। ঠিক তখনই শক্তিশালী স্ট্রং বাই তার সমস্ত শক্তি দিয়ে চাপ দেয় আর দরজাটা অবশেষে খুলে যায়। কিন্তু আনন্দ করার আগেই ভয়ঙ্কর এক দৃশ্য তাদের সামনে এসে দাঁড়ায়। একশো মিটার লম্বা বৈদ্যুতিক দানব প্রচন্ড গতিতে তাদের দিকে ছুটে আসছে। তখন তারা দরজাটা সম্পূর্ণ খুলে জাহাজের ভিতর ঢুকে যায়। দানব আবার কাছাকাছি চলে আসে, কিন্তু স্ট্রং ভাই ঠিক সময় লাফ দিয়ে ভিতরে ঢুকে বেঁচে যায়। ভিতরে ঢুকে তারা বুঝতে পারে এই জাহাজ বহু আগে থেকেই ফাঁকা পড়ে আছে, এখন শুধু তাদের দরকার ছিল বাহিরে বের হওয়ার রাস্তা। স্ট্রং ভাই একটি বোতাম খুঁজে পায় এবং না ভেবেই চাপ দিয়ে দেয়। জাহাজ চালু হয়ে যায়, কিন্তু তারা বুঝতে পারে ইঞ্জিন নষ্ট, ব্যাটারিতে চার্জ নেই। সেটি ঠিক করা ছিল বিশাল কাজ। তখন স্ট্রং ভাই বলে, ভয় পেও না। তিনি একটি পরিকল্পনা করে ওই বৈদ্যুতিক দানবের শক্তি দিয়ে ব্যাটারি চার্জ করবে। ছোট উজ্জ্বল আলো জ্বালিয়ে দানবকে কাছে ডাকে আর স্ট্রং ভাই প্রস্তুত থাকে। দানব কাছে আসতেই তিনি আক্রমণ করে। পরিকল্পনা সফল হয়, ব্যাটারি চার্জ হয়ে যায়, জাহাজের আলো জ্বলে উঠে এবং সেটি আকাশে উঠতে শুরু করে। পথে তারা তাদের হারিয়ে যাওয়া সাথীদেরও উদ্ধার করে, কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। একটি আগ্নেয়গিরি বিস্ফোরণের কারণে কেঁপে ওঠে। বিশাল একটি পাথর পড়তে যাচ্ছে। স্ট্রং ভাই দৌড়ে গিয়ে একটি মিসাইলে গুলি ভরে সময় মতো ছুঁড়ে মারে। পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এভাবেই সবাই মৃত্যুর মুখ থেকে বেঁচে যায় এবং জীবনের মূল্য তারা নতুনভাবে উপলব্ধি করে।